আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ। সম্মানিত বন্ধুগণ, আপনারা সবাই ভালো আছেন? আমি আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় ভালো আছি। আপনাদের সামনে আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। ভিডিওটি হলো দুইজনের মধ্যে মিল হইবার তদবির। স্বামী স্ত্রী অথবা দুইজন লোকের মাঝে ঝগড়া বিবাদ হইয়া অমিল হইলে নিম্ন নকশাটি ঘোড়ার খুরার উপর লিখিয়া আগুনে জ্বালাইবে। আল্লাহর রহমতে উভয়ের মধ্যে মিল মহব্বত সৃষ্টি হইবে ইনশাআল্লাহ। তো বন্ধুগণ, স্বামী স্ত্রী অথবা প্রেমিক প্রেমিকা অথবা দুইজন লোকের ভিতরে যদি ঝগড়া হয় অথবা একাধিক লোকের ভিতরে যদি ঝগড়া হয়, তাদের ঝগড়াকে, তাদের বিবাদকে মিলমিশ করিবার জন্য, তাদের দুইজনের ভিতরে মহব্বত সৃষ্টি করার জন্য ঘোড়ার খুরের উপরে এই নকশাটি লিখিয়া আগুনে জ্বালাইবে ইনশাআল্লাহ আজিজ। স্বামী স্ত্রী অথবা প্রেমিক প্রেমিকা অথবা ভাই বোন, বাপ ছেলে, মা ছেলে, যার ভিতরে ঝগড়া লাগুক না কেন, ঘোড়ার খুরের উপরে এই নকশাটা লিখে আগুনে জ্বালাইলে তাদের ভিতরে মহাব্বত সৃষ্টি হয়ে যাইবে, তাদের ভিতরে মিল হয়ে যাইবে ইনশাআল্লাহ। তো বন্ধুগণ, আপনারা যদি এই তদবির নিতে চান, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ আজিজ তদবির করে দিব, ফল পাবেন। আর যদি আপনারা নিজেরা করতে চান, কোন নিয়মে করবেন ওই নিয়ম বলে দিব, ওই নিয়ম অনুযায়ী কাজ করবেন, আপনারা ফল পাবেন ইনশাআল্লাহ, আপনারা করতে পারবেন। তো নিয়মটি বলার আগে আপনাদেরকে বলবো, যারা এখন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। নতুন নতুন ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনার কাছে পৌঁছে যায়, আপনি দেখতে পারেন। ভিডিওগুলোতে লাইক করে দিবেন, শেয়ার বাটনটি চাপিয়ে বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন, আপনার বন্ধুরা যেন দেখতে পারে, দেখে উপকৃত হতে পারে। তো বন্ধুগণ, নিয়মটা হলো পাক পবিত্র হয়ে নামাজের স্থানে বসে সর্বপ্রথম 101 বার দুরূদ শরীফ পাঠ করে নেবেন, তারপরে 41 বার সূরা ফাতিহা পাঠ করবেন, তারপরে নকশাটি লিখবেন। নকশাটি ভিডিও শেষে দিয়ে দিব, সেখান থেকে দেখে দেখে লিখবেন। লেখার পরে আবার 11 বার দুরূদ শরীফ পাঠ করবেন, 11 বার সূরা ফাতিহা পাঠ করবেন। পাঠ করার পরে ওই ঘোড়ার খুরের উপরে ফু দিয়ে এটা আগুনে জ্বালাইতে হবে। ইনশাআল্লাহ আজিজ আগুনে জ্বালার সঙ্গে সঙ্গে এটা ফল দেখতে পারবেন, কত দ্রুত কার্যকর করে ইনশাআল্লাহ। তো বন্ধুগণ, তো এটা যদি আপনারা এই তদবিরের অনুমতি নিতে চান, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করে অনুমতি নিয়ে নেবেন। অনুমতি নিয়ে কাজ করবেন, ফল পাবেন। অনুমতি নিয়ে না নিয়ে কাজ করবেন, কোনো ফল পাবেন না। তো বন্ধুগণ, ভিডিও শেষে বলছিলাম যে নকশা দেখাবো, নকশাটাই এখান থেকে থেকে নকশাটা লিখবেন। তো বন্ধুগণ, আজকে ভিডিও পর্যন্ত, দেখা হবে নতুন ভিডিওতে। আমার তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।